হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আমি কিন্তু এখন প্রায় 11টার মতো বেজে গেছে। তো আমার এত অস্থির লাগছিল, গরম লাগছিল, কিছু না পেয়ে আমি এখন গাটা ধুয়ে এসেছি। তো গাটা ধুয়ে এসে দেখো আমার কিন্তু ভীষণ ফ্রেশ লাগছে। তো আমি এখন রেডি হব লাইভের জন্য। তো দেখো আমি এখন ড্রেস পরবো, ঠিক আছে? কিন্তু কোন ড্রেসটা পরবো আমি বুঝে উঠতে পারি না, তার জন্য আমার বিছানা সবসময় ছিটানো থাকে, জানি না মাথা ফাথা কিছু সে কাজ করে না। তো দেখো বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু আমি ড্রেস চেঞ্জ করবো। আর আমি কিন্তু একদমই সাজি না, সিম্পলভাবে। তো তোমাদের সামনেই আমি সাজবো আজকে। চলো কি পরা যায় বলো তো? দেখো আমার কিন্তু সব এখানে ছিটানো রয়েছে, কিন্তু कोई बात নেই। আমি এখন মেরি তামান্না এটা করি। জানো তো আমার কিন্তু এই জামাটা ভীষণ লাকি আর আমার খুব প্রিয়। কিন্তু হ্যাঁ, এইরকমই একটা স্টাইলিশ জামা আমি অর্ডার করেছি। এটা মানে কালারটা অন্য, কিন্তু সেম এরকম। তো ভাবছি ওইটা আসুক, তারপরে তোমাদেরকে পরে দেখাবো। আর তার আগে এইটা আমি পরে নেব। এটা দিয়ে হলো না, ওপরেরটা নাকি পরে ওই ওপরেরটা, এই দেখো এইটা আমি পরেই নেবো। হ্যাঁ দেখো এইটা কিন্তু আমি এখন চেঞ্জ করে ফেলবো, দেখো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। ও মেরি জানম, চিরুনি চিরুনি কোথায় গেল আমার? মেরি তামান্না খুশি বন গই রে মেরি জিন্দগি। এই তো এটা 5 মিনিট হলেই কাজ হয়ে যাবে, সব কমে যেতে পারে। তো দেখো আমি না আগে সিঁদুরটা পরে নিই। তো দেখো আমার কিন্তু সিঁদুরটা পরা হয়ে গেছে।
দেখো আমি কিন্তু কিচ্ছু করব না এখন, শুধু জাস্ট একটু লিপস্টিক করব, ঠিক আছে? কেমন লাগছে কালারটা বলো তো? নাকি এই ডিপটা, কোনটা? এটা না, এ দুটো না, না এটাও না, আমার এটাই ভালো লাগছে, আমি এটাই করব। দেখো হয়ে গেছে আমার সাজ, ঠিক আছে? তো मैं রেডি, আমি কিন্তু এক্ষুনি লাইভে চলে আসবো। কি গল্প করবে তো? একটু ভালো করে গল্প করতে হবে তোমাদের সাথে, বুঝেছো? তোমরা আমাকে সবাই ভুলে যাচ্ছ। একটু বেশি বেশি করে গল্প করে তোমাদের আবার পটাতে হবে, কেন বলো তো? আমাকে কিন্তু তোমরা একদম ভুলে যাচ্ছ, আর তার জন্য আমাদের খুব মন খারাপ। কি এই বৌদি মনটা একটু ভালো করে দেবে তো গল্প করে? যদি গল্প করে ভালো করে দাও আমার মনটা, তাহলে কিন্তু তোমাদের জন্য আরও অনেক অনেক সারপ্রাইজ আছে। আচ্ছা চলো, ওকে বাই, গুড নাইট। আমি কিন্তু এবার লাইভের জন্য বিলকুল রেডি আছি, ঠিক আছে? বাই।